তো তোমাদেরকে বলেছিলাম যে কি কি গ্রসারি নিলাম তোমাদেরকে শেয়ার করব, তো চলো ঝটপট একটু তোমাদেরকে সাথে শেয়ার করে নিই। তো প্রথমেই দেখাই, এই দেখো এটা হচ্ছে ফরচুনের সানফ্লাওয়ার অয়েল, এটা হচ্ছে পাঁচ লিটার। বাইরে থেকে আলো আসছে তো জানলা খোলা, ওই জন্য এরকম লাগছে, এবার দেখা যাচ্ছে। এই যে তো এ মাসে তেল নিয়েছি সাত কিলো। আর এটা হচ্ছে ইমামি হেলদি অ্যান্ড টেস্টির সর্ষে রাইস ব্র্যান অয়েল, তো এটা নিয়েছি, এটা এক লিটারই নিয়েছি, আর বেশি নিইনি। সর্ষের তেল তো আমরা খাই না তেমন, কোনো ভাতে কিছুতে তখনই খাই, তাছাড়া সর্ষের তেল খাই না। আর এই যে হচ্ছে লাইজল নিয়েছি একটা, এটা পাঁচশো গ্রাম, এটা আমার প্রায় এক মাসের উপর চলে যায়। আর এর গন্ধটাও না ভালো লাগে, ওই জন্য এটা নিয়েছি। আর এই যে এটা হচ্ছে সার্ফ এক্সেল, সার্ফ এক্সেল নিয়েছি এক কিলো। আমি এই সার্ফটা ইউজ করি, খুব ভালো, অল্প দিলেই না জামা কাপড় খুব পরিষ্কার হয়ে যায়। আর আমি দিনেরটা দিনেই কেচে নিই তো, ওই জন্য অতটা নোংরা হয় না। আর এই যে এটা হচ্ছে হিমালয়ের কমপ্লিট কেয়ার টুথপেস্ট, তো এটা নিয়েছি এবার, কোনোদিন ইউজ করিনি, তো ভাবলাম একবার ইউজ করেই দেখি কেমন হয়, তো তাই নিলাম। আর এটা হচ্ছে কি বলে, এটা হচ্ছে ভিমবার, এখানে buy four get one free, এখানে পাঁচটা আছে, এগুলো না হলুদ কালারের। আর এবার আটাটা অন্য নিয়েছি, দেখো এটাও আশীর্বাদের, প্যাকেটটা না দারুণ সফট সফট, মনে হচ্ছে খুলবো না, এর মধ্যে রেখে দিই। তো এটা হচ্ছে আশীর্বাদের সিলেক্ট আটা, তো এই আটা আমি ইউজ করিনি, আশীর্বাদের আর একটা যে আটা হয় ওটা ইউজ করেছি। তো দেখি এবার এটা ইউজ করে কেমন হয়, তো সেই জন্য এবার এটা নিয়েছি। আমি সব ব্যাগে ভরে রেখেছি, নাহলে চারিদিকে ছড়িয়ে থাকছে। আর এটা হচ্ছে নিভিয়ার ফেস ওয়াশ, এটা হচ্ছে আর milk delight face wash turmeric. এই ফেস ওয়াশটা না খুব ভালো, আমি এটা ইউজ করি। আর এটা হচ্ছে তোমার anti acne prone skin clean cleanness আর পিউরিফাইস, তো এটা ভালো বেশ, যাদের মুখ বেশি অয়েলি তারা ইউজ করতে পারো। আর এই যে এটা হচ্ছে একটা প্যাকেট ছোট লাগছে নাকি, না ঠিকই আছে। তো এটা হচ্ছে জিরে, তো এই জিরে নিয়েছি হচ্ছে দুশো গ্রাম, দুশো গ্রাম জিরে নিয়েছি। আর এই যে হলুদও নিয়েছি মনে হয় দুশো, দুশো গ্রামই নিয়েছি হলুদ, হ্যাঁ হলুদও নিয়েছি দুশো, এই যে দুটো প্যাকেট হলুদের।
আর এটা হচ্ছে মুসুরির ডাল। তো এই দেখো, এই মুসুরির ডালটা না হচ্ছে দানা আর কি ভাঙা ভাঙা দানা, অনেক সময় যে এক মানে দুটো দানা একসাথে থাকে তো সেটা না, এবার হচ্ছে ভাঙা যেটা সেটাই নিয়েছি। অন্য আগের বার মানে আস্তটা নিয়েছিলাম, এবার আর মুসুরির ডাল নিয়েছি হচ্ছে দু কেজি। তো একটা খুলে খাওয়া হয়ে গিয়েছে। আর একটা জিনিস সস্তায় পেয়েছি, সেটা হচ্ছে এই যে এখানে দেখছো এটা মধুর হচ্ছে চিনি। তো এই চিনিটা হচ্ছে আমি এক টাকায় পেয়েছি, পাঁচশো চিনি এক টাকায়, একদম সত্যি কথা, কোনো মিথ্যে নেই। তো মাঝে মাঝে না আর কি আমি এগুলো ফ্লিপকার্ট থেকেই নিই প্রত্যেক মাসের মুদিখানার সামান, আর যেটুকু দরকার সেটুকুই নিই। আর এটা না সাত তারিখের মধ্যে নিলে অনেকটা ডিসকাউন্টে পাওয়া যায়, কিন্তু যেহেতু হাজব্যান্ডের সবসময় সাত তারিখে স্যালারি হয় না, তো সেই জন্য একটু লেট হয়ে যায়। তো এটা আমি পাঁচশো গ্রাম চিনি পেয়েছি এক টাকায়। আর হচ্ছে একটা কেক নেওয়া হয়েছিল, তো সেটা নিয়েছিল ন টাকার, তো সেটা হাজব্যান্ড খেয়ে নিয়েছে, কালকেও কোম্পানিতে নিয়ে গিয়েছিল। ওটা হচ্ছে ওই কেকটা ছিল হচ্ছে মার্বেল কেক। আর এই দেখো এটা হচ্ছে কিশমিশ। আমি না এটা দেখে ভেবেছি এটা আমন্ড বাদাম, তারপরে বাড়ি মানে যখন আমি অর্ডার করেছিলাম তখন আমন্ড বাদাম ভেবে অর্ডার করেছি, মানে আমি কি জানি কী হয়ে গিয়েছে, মনে হলো যে ওটা আমন্ড বাদাম, কিন্তু পরে আসার পরে দেখছি রেজিন, মানে আর কি ওই কিশমিশ। কী করবো, কিশমিশই থাক, খেয়ে নিতে হবে। আর আমন্ড বাদামও নিয়ে আসতে হবে, মেয়ে স্কুলে সকালে ওকে দুটো করে ভিজিয়ে দিই, নিয়ে যায়। তো এই বললাম মুসুরির ডাল নিয়েছি দু কেজি, একটা খোলা হয়ে গিয়েছে, আর এখানে তিনটে আছে। আর এই দেখো এটা হচ্ছে মেয়ের পিডিয়াশোর। পিডিয়াশোর দোকান থেকে নিলে না অনেক বেশি দাম নিয়ে নেয়, আর এ আমি অনলাইন থেকে যখন নিই তখন এমআরপি একটা লেখা থাকে, কিন্তু ওখানে অনেকটাই ডিসকাউন্টে পাওয়া যায়। তো সেই জন্য আমি অনলাইন থেকেই পিডিয়াশোরটা নিই, আগে দোকান থেকে নিতাম, আর ওরা যে বক্স মানে যে ডাব্বাটা দেয় তার দামও কিন্তু ওরা নিয়ে নেয়। তো এই যে এটা হচ্ছে আমার ফোনে সব কিছু রয়েছে, তো আমি তোমাদেরকে জানিয়ে দেবো স্ক্রিনশট নিয়ে। আর এটাও দেখো, এটা কিন্তু ওর সাথে ফ্রি দেয়নি, এটা সানফ্লাওয়ারের সানলাইটের এক লিটার তেল, এটা নিয়েছি। ওটা তো রান্নাঘরে ইউজ করি, আর এটা আমি ইউজ করব হচ্ছে ওই সন্ধে দিতে, সন্ধে আমি সাদা তেলেই দিই, তো এটা সন্ধে দেওয়ার জন্য ইউজ করি। আর একাদশীতে যেহেতু সানফ্লাওয়ার অয়েল লাগে, তো এটা পুরোপুরি ঠাকুর ঘরের জন্যই নিয়েছি। ঠাকুর ঘরের আর রান্নাঘরের আমি কখনো এক করি না, সবসময় আলাদা রাখার চেষ্টা করি, তাহলে না ভালো হয় আলাদা থাকলে। আর এই যে এটা হচ্ছে নিয়েছি, এটা আশীর্বাদের অর্গ্যানিক মুগ ডাল। অর্গ্যানিকের আমি কোনোবার নিইনি, তো এবার দেখছি অর্গ্যানিকের একবার নিয়েই দেখি। তো এই যে এটা হচ্ছে এক কিলো মুগ ডাল। তো মুগ ডাল অন্য সময় লাগে, মুগ ডাল সেদ্ধ খেতে না আমার খুব ভালো লাগে, মুসুরির ডালের থেকে মুগ ডাল সেদ্ধ আমার বেশি ভালো লাগে। আর একাদশীর আগের দিন তো খাই, কখনো কখনো একাদশী ছাড়া অন্য কোনো কিছু থাকলে তখনও ইচ্ছা হলো খেলাম। আর এই যে বেসন নিয়েছি, বেসন নিয়েছি হচ্ছে এক কিলো, কারণ আমরা একটু বেশি ভাজা খাই, যে মাঝে মধ্যে একটু পেঁয়াজি করলাম, ধনিয়া পাতার পকোড়া, তারপরে মির্চি পকোড়া, অনেক কিছু করার জন্য, তো সেই জন্য এই এক কিলো নিলাম বেসন। আর সব কিছুর কিন্তু আমি যখন অনলাইনে অর্ডার করি তখন কিন্তু এর হচ্ছে মানে কতদিন এটা ইউজ করা যাবে এক্সপায়ারি ডেটটা আমি দেখেই কিনি। তো এটা চোদ্দোই জুন চোদ্দোই জুন পর্যন্ত ইউজ করা যাবে, তার মানে বাড়ি থেকে ঘুরে আসার পরেও আমি এটা ইউজ করতে পারবো বাড়ি থেকে। আর তোমাদেরকে আমি জানাইনি যে আমি বাড়ি যাচ্ছি। তো আগের বার কী হয়েছিল, বাড়ি যাওয়ার সময় আর কি বেশি এক্সাইটেড থাকলে না খুব মুশকিল। তো আগেরবার বেশি এক্সাইটেড ছিলাম বলে না বাড়ি যাওয়ার আগে অনেকবার টিকিট ক্যান্সেল করতে হয়েছিল, অনেক টাকার অর্থদণ্ড হয়েছিল। তারপর শেষমেশ প্লেনে টিকিট কেটে, তাও প্লেনে টিকিট কেটেও দুদিন তিন দিন আমাদের আর কি প্লেনের টিকিটও একবার ক্যান্সেল হয়ে যায়। তারপরে আমাদের মানে প্লেনের টিকিট তো ফেরত দেয় না, পয়সা খুব কমই দেয়। তো সেটা নেক্সট ডেতে ছিল, মানে আজকে প্লেনে উঠবো কিন্তু সেই ডেটটা আজকে না হয় পরের দিন হয়। তো এরকম মানে অনেক ঝামেলা করে আগের বছর বাড়ি গিয়েছিলাম। আর এবছর হাজব্যান্ড যাচ্ছে না, ও থাকবে, আর আমি মেয়ে যাব, মাসি যাবে, মাসির ছেলে, আমরা এই চারজনা যাবো একসাথে। তো আমরা যাচ্ছি হচ্ছে এপ্রিলে, আর আসবো মেতে। তো এপ্রিলের এগারো তারিখে যাব আমরা। এগারো তারিখে আবার হাজব্যান্ডের বার্থডে রয়েছে, ওই দিনে আমাদের টিকিট কাটাও পড়েছে। তো আর আসবো হচ্ছে মে মাসে, মে মাসের চব্বিশ তারিখে আমাদের রিটার্ন টিকিট হয়ে গিয়েছে। তো তোমাদেরকে আজকে জানিয়ে দিলাম। আর বাড়ি গেলে অবশ্যই চেষ্টা করব বাড়ির সমস্ত কিছু তোমাদের সামনে তুলে ধরার, জানি না কতটুকু কী করতে পারবো। তো এবার হয়তো ভিডিও করতে একটু অসুবিধা হবে, কারণ আগেরবার হাজব্যান্ড ছিল, ও অনেক আমার ভিডিও করে এনে দিয়েছিল, কারণ আগেরবার চড়কের সময় বাড়ি গিয়েছিলাম। আর এবার যেদিন আমরা যাব হচ্ছে সেই দিনই চড়ক, মানে লাস্ট চড়ক সেদিনের। আর একদিন পরে পয়লা বৈশাখ, তারপরে বাসন্তী পুজো আছে, তো অনেক কিছুই দেখা হবে। তো অনেক কথা বললাম। তো আর অনলাইন থেকে না আমি আর একটা জিনিস নিয়েছি, সেটা তোমাদেরকে দেখিয়ে দিই, চলো একবার।
তো এই যে এটা হচ্ছে সেই জিনিসটা। আর মেয়ের জন্য না আমি অনলাইন থেকে সাবান অর্ডার করেছিলাম আর কি, ওকে আমি বেবি ডাব মাখাই। বেবি ডাব সাবানটা না ভীষণ ভালো, তোমরা যদি পাও বাচ্চাদের অবশ্যই মাখিও, মানে প্রচুর পরিমাণে সফট থাকে। কিন্তু আমি দেখেছি হিমালয়া, জনসন অতটা সফট থাকে না, তো সেই জন্য আমি আমি কিন্তু মানে কোনো কোম্পানিকে ছোট করছি না, আমি বলছি যে আমি ইউজ করে দেখেছি, মানে সবার তো পছন্দ অপছন্দ থাকতেই পারে, তো আমার তেমন একটা ভালো লাগেনি বলে আমি ওটা ইউজ করিনি। আর এই দেখো, এটা আমার খুব পছন্দের একটা ইয়াররিং, এটা আমি দেখো কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানিও। এই দেখো কেমন লাগছে জানিও কমেন্ট করে। তো এই বড় ঝুমকো আমার খুব পছন্দ, তো আমি কোনোদিন পরিনি, তো একবার ইচ্ছে হলো শখ করে কিনলাম। মেয়ে বলছে মা তুমি পরবে না আমি পরবো, তো আমি বললাম ঠিক আছে তুমি পরোকুনি, তুমি বড় হও তারপরে তো তুমিই পরবো আমার সব কিছু। তো তাই নিলাম বাড়ি যাওয়ার আগে, এটা ফ্লিপকার্ট থেকেই নিয়েছি। তো এই ছিল, আর এখনও কিছু কেনাকাটা করিনি আমি বাড়ি যাওয়ার আগে। মেয়ের কিছু কেনাকাটা করেছি, আর ওর আর দুটো জামা নিতে হবে, মানে গরমের সময় তো বাড়ি গিয়ে এই সমস্যা, গরমকালে এখানে সিল্কের জামা পরানো যায়, কিন্তু বাড়ির যে প্রচুর গরম না, তখন পরানো যায় না, এই একটা সমস্যা। দেখা যাক কি হয়। তো।